বাজেটাকে পাশও তারপরে বলবো। প্রেসক্রিপশনে চলার লোক শেখ হাসিনা সরকার বাস্তবসম্মত গণমুখী বাজেট বলবো, বাস্তবসম্মত সাহসী গণমুখী বাজেট। বাজেটাকে পাশও তারপরে বলবো। যাক, প্রস্তাবিত বাজেট আমি বলবো সংকটের বাস্তবসম্মত গণমুখী বাজেট, এবং এই বাজেট আমাদের নির্বাচনী ইশতেহার, বাংলাদেশ আওয়ামী লীগের নির্বাচনী যে ইশতেহার, সেখানে আমাদের যে অঙ্গীকার ছিল, বিশেষ অগ্রাধিকার প্রাপ্ত যেই প্রকল্পগুলো, তার মধ্যে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, কর্মসংস্থান, সোশ্যাল সেফটি নেটওয়ার্ক, এ বিষয়গুলোকে গুরুত্ব দেওয়া হয়েছে। সেদিক থেকে বাজেট আমি বলবো বাস্তবসম্মত, সাহসী, গণমুখী বাজেট। দেখুন, আমরা আমাদের বাজেট এই সরকারই করেছে, এখানে কোনো প্রেসক্রিপশন কাজ করেনি। প্রেসক্রিপশনে চলার লোক শেখ হাসিনা সরকার।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।